খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, বাংলায় হয়তো বিজেপির হারার প্রবণতাটা বেড়ে উঠছে। কেন হারার প্রবণতাটা বেড়ে উঠছে, তো সমস্ত ঘটনার ডিটেলস জানার আগে নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Dak Bangla Khobor, সব খবর সত্য খবর, সঙ্গে পূর্ণিমা। আপনাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের খবর। তো চলুন একটু দেখে নিই বাংলাতে কেন মনে হচ্ছে যে বিজেপি কোথাও না কোথাও গিয়ে প্রচারে ল্যাকিং করছে। তার আগে আপনাদের এই অভিষেক ব্যানার্জির ভিডিওটা দেখাবো, দেখানোর পর আপনাদের বোঝাবো যে উনি কিভাবে স্মার্টলি মানুষকে মিথ্যা কথা বলছে, কিভাবে জনসভায় গিয়ে জনগণকে মিথ্যা কথা বলে বোঝাচ্ছে। আপনি তার আগে ভিডিওটা শুনে নেন।
দুদিন আগে ভারতের প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী বিজেপির একজন ক্যান্ডিডেটকে ফোন করে বলেছে যে ইডি যে টাকা বাজেয়াপ্ত করেছে আমি সেই টাকা ফিরিয়ে দেওয়ার জন্য আইনি পরামর্শ নিচ্ছি। ইডি কত টাকা বাজেয়াপ্ত করেছে? প্রধানমন্ত্রী নিজে বলছেন তিন হাজার কোটি। আমি বলছি, এটা শুনুন ভালো করে, আপনাদের কাজে লাগবে, এটা শুনে রাখুন। এদের জুমলাগুলো গ্রামে গ্রামে গিয়ে বলবেন। শুনছেন? বসিরহাটে বিজেপির যে প্রার্থী রেখা পাত্রকে, আর ওদিকে কৃষ্ণনগরের প্রার্থী এবং তামিলনাড়ুর প্রফেসর টি এন সারাসু বলে একজন প্রার্থী আছে, বিজেপির প্রতীক চিহ্নে প্রতিদ্বন্দ্বিতা করছে, এদেরকে ফোন করে বলেছে যে ইডি তিন হাজার কোটি টাকা রেড করে বাজেয়াপ্ত করেছে, আমি এই টাকা মানুষকে ফেরত দেবো। তিন হাজার কোটি টাকা উনি বাংলায় ফোন করে বলছেন ফেরত দেবো, আবার তামিলনাড়ু কেরালার প্রার্থী টি এন সারাসুকে ফোন করে বলছেন ফেরত দেবো। তার মানে তিন হাজার কোটি তিনি তামিলনাড়ুতেও ফেরত দেবেন, বাংলাতেও দেবেন, কেরালাতেও দেবেন, সারা ভারতবর্ষ জুড়ে তিনি তিন হাজার কোটি টাকা ফেরত দেবেন। ভারতবর্ষের জনসংখ্যা কত? কত? একশো চল্লিশ কোটি। তার মানে তিন হাজার কোটি টাকা যদি প্রধানমন্ত্রী ফেরত দেয়, এক একটা মানুষ কত টাকা পাবে জানেন? একুশ টাকা। একুশ টাকা দিয়ে আপনার পাঁচ বছরের ভোট চাইছে। এদের ফাঁদে পা দেবেন? আমি তো ক্যামেরার সামনে বলছি, এ কত বড় দু নম্বরই আপনারা ভাবুন।
এখানে দেখুন abhishek banerjee কি বলছে, আর কত স্মার্টলি, কত জোশের সাথে, মনে হচ্ছে উনি দায়িত্ব নিয়েই মিথ্যা কথাটা বলার জন্যই নেমেছেন, বা দায়িত্ব নিয়েই প্রধানমন্ত্রী নামে মিথ্যা কথা বলবে বলেই উনি মাইক হাতে নিয়েছেন। ইভেন এটা একবার নয়, বারবার প্রমাণ হয়েছে যে উনি এই ধরনের মিথ্যা কথা বলেছে। তো আসল ঘটনাটা আমি আমাদের বলি। abhishek banerjee কি বলছেন যে প্রধানমন্ত্রী নাকি আপনাকে বলেছেন যে কৃষ্ণনগরে যিনি প্রার্থী রয়েছেন মাতা রানী, ওনাকে নাকি বলা হয় যে ইডি যে তিন হাজার কোটি টাকাটা বাজেয়াপ্ত করেছে সেটা পুরো ভারতবাসীকে যদি দেওয়া হয় একুশ টাকা করে আপনার অ্যাকাউন্টে জমা হবে। আপনি বলুন, পুরো ভারতবাসীকে প্রথম কথা পয়সাটা কেন দেওয়া হবে, আর দ্বিতীয় কথা হলো পুরো ভারতবাসীকে টাকাটা দেওয়ার কথা বলাই হয়নি। তো তার আগে আপনাকে জানাবো যে এক্স্যাক্ট মোদিজি কি কথাটা বলেছেন সেটা আপনাদের একটু শুনিয়ে দিই।
हमको बोला था कि घर देंगे, नहीं दिया, तो क्या बोले इसको?
अमृता जी, मैं आपको एक बात बताता हूं।
हाँ जी,
मैं एक लीगल एडवाइस ले रहा हूं।
हाँ हाँ प्लीज बोलिए।
हमने बंगाल में ये ईडी वालों ने करीब तीन हजार करोड़ रुपया इनका अटैच किया हुआ है। अब ये पैसा गरीब आदमी का पैसा है, किसी ने शिक्षक होने के लिए पैसा दिया, किसी ने क्लार्क होने के लिए पैसा दिया।
वो सभी लोग जानते हैं, वो एकदम फेड अप हो गया।
तो मैं जो लीगल एडवाइस ले रहा हूं, तो मेरी इच्छा ये है, अगर मुझे लीगल एडवाइस मिलेगी तो नई सरकार बनते ही जो भी कानूनी प्रावधान करना पड़ेगा, कुछ नियम बनाने पड़ेंगे, तो मैं ये जो तीन हजार करोड़ रुपया है, जो जो गरीब लोगों का पैसा है और जिसने इस प्रकार का पैसा रिश्वत में दिया है, उन सबको मैं वापस पैसा करना चाहता हूं। तो आप पब्लिक में जरूर बताइए कि मोदी जी से मेरी फोन पर बात हुई है और उन्होंने कहा है कि बंगाल के लोग विश्वास करें कि जो तीन हजार करोड़ रुपया ईडी ने अटैच किया हुआ है, वो तीन हजार करोड़ रुपया गरीबों का पैसा है बंगाल के, और वो उनको वापस देने के लिए कोई न कोई रास्ता मैं खोजूंगा। ये जरूर बताइए आप लोगों को।
हम बोलेंगे।
তো মোদিজি এখানে বলেছেন বাংলা থেকে যেই তিন হাজার কোটি টাকা ইডি বাজেয়াপ্ত করে এনেছে, সেই টাকাটা যারা মানে অনিচ্ছাকৃত খুবই কষ্ট করে পৈতৃক সম্পত্তি বিক্রি করে চাকরি না পাওয়ার অভাবে, মানে চাকরি না পাওয়ার যে যন্ত্রণাটা সেটা সহ্য করতে না পেরে পয়সাটা দিয়েছে। মানে এক প্রকার বাংলাতে তো একটা ছবি করে রেখেছে না এই টিএমসি সরকার, যে সরকারি চাকরি মানে আপনাকে টাকা দিতে হবে। তো বাধ্য হয়ে যুবক যুবকরা সেই টাকাটা দিয়েছে যে যদি চাকরিটা পেয়ে যায়, কারণ চাকরির যা দুর্ভিক্ষ বাংলায়। আর এদিকে তো দুর্নিয়োগের জন্য কদিন আগেই আপনি দেখলেন না ও সিনহা যার বোলপুরে বাড়ি, এই দুর্নিয়োগ নীতির কাণ্ডে একচল্লিশ লক্ষ টাকা তার ঘর থেকেই উদ্ধার করা হয়েছিল। তো এই টাকাগুলো কার টাকা? এই টাকাগুলো সেই যুবক যুবতীদের টাকা যারা কিনা চাকরির জন্য টাকাগুলো দিয়েছিল। তো মোদিজি বলেছেন আমি বাংলায় আসলে, বহুমতের সঙ্গে আসলে আমি এমন একটা আইন নিয়ে আসব যাতে করে এই টাকাগুলো যাদের টাকা তাদেরকে ফেরত দেওয়া হবে, তাদেরকে আমি নিরাশ করব না, কারণ তারাও খুব কষ্ট করে আর খুব আশা নিয়ে টাকাগুলো দিয়েছিল চাকরি পাওয়ার জন্য, কিন্তু তাদের চাকরিটা হয়নি বা সেই টাকাগুলো তারা লুট করে নিয়ে চলে যাচ্ছিল। আর এটা আপনাদের বোঝানো হচ্ছে যে পুরো ভারতবাসীকে তিন হাজার টাকা কোটি টাকাটা দেওয়া হবে, এটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ মিথ্যে কথা। আর আপনাকে এটাও বলা হচ্ছে যে এই টাকাটা যদি দেয় মোদি কি করে দিতে পারবে, তাহলে সমস্ত রাজ্যে দিতে হবে মোদিকে টাকা, বা দেশের ইকোনমি একটা বিশাল কিছু ধস নেমে যাবে, এরকমটা কিচ্ছু না। এটা প্রথম কথা ট্যাক্সের কোনো টাকাই না। এটা তো বলতে পারেন এক প্রকার টিএমসি সরকার চুরি করেছিল, চুরি করে নিজেদের কাছে রেখেছিল, সেখান থেকে ইডি বাজেয়াপ্ত করে নিয়ে গেছে। সেই টাকাটাই যার টাকা তাকে ফেরত দেওয়া হবে। এখানে না কোনো ট্যাক্সের ব্যাপার আছে, না কোনো ইকোনমিক্যাল যে ইকোনমিক ধস নেমে যাবে আমাদের ভারতে, এরকম কোনো ব্যাপার নেই।
এর সাথে ইকোনমিকের কোনো লেনা দেনা নেই, এটা যার পয়সা ভাই তাকে পার্সোনালি রিটার্ন করা হবে, আমাকে বা আপনাকে এই টাকাটা দেওয়া হবে না। সেই যেমন আগে সবাই মিথ্যা কথা ছড়াচ্ছিল না যে মোদি বলেছেন পনেরো লক্ষ করে টাকা দেওয়া হবে, এটার ব্যাপারেও চা আমি আপনাকে ডিটেলস বলতে পারি কিন্তু বলবো না, আপনারা হয়তো সবাই জানেন। পনেরো লক্ষ করে টাকা দেওয়া হবে মোদিজি কোনো দিনই বলেননি। মোদিজি তো এটাই বলেছিলেন যে এতগুলো টাকা, মানে ভারতের এতগুলো টাকা নেতা মন্ত্রীরা কালো ধন বানিয়ে বিদেশে রেখেছেন, সেই টাকাগুলোকে যদি নিয়ে আসা হয় তাহলে প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো থেকে কুড়ি সামথিং এই ফিগারটা প্রত্যেকের অ্যাকাউন্টে যাবে। তাহলে মানে এই এতগুলো মানুষ আমাদের একশো তিরিশ কোটি ইন্টু পনেরো লাখ ইকুয়াল যে ফিগারটা আসে সেই ফিগারটা বা তত বড়ই একটা ফিগার বা অ্যারাউন্ড সামথিং আশেপাশেই একটা ফিগার বিদেশে রয়েছে, মানে আমাদের দেশের টাকা বিদেশে রয়েছে। এটাই মোদিজি বলেছে। মোদিজি কখনো বলা হয়নি যে ওয়ান অ্যান্ড ওয়ান আমি আপনাকে পনেরো লাখ টাকা কুড়ি লাখ টাকা দিয়ে দেবো, আর it's impossible, next to impossible. আর আপনাদের এটাই মিথ্যে কথা ভুল বোঝানো হয়। আর abhishek banerjee তো ধরেই নিয়েছে যে আমি খুব দায়িত্বর সঙ্গে এসে মানুষকে ভুল বোঝাবো। ইয়া তো abhishek banerjee, আমার এটা মনে হয় যে আইদার abhishek banerjee প্রধানমন্ত্রীর মানে মাননীয় প্রধানমন্ত্রীর কথা বুঝতে পারেননি, ইয়া তো উনি বুঝতে পেরেছেন, উনি এটা খুব ভালো করে জানেন যে জনতা বুঝতে পারবে না বা জনতা বোকা, যার জন্য কি হবে, আমি যে কথাটা জনতাকে বলবো না, আমি আমি পাঁচুদাকে যেটা বলবো পাঁচুদা কালুদাকে আর এক রকম বলবে, কালুদা শ্যামদাকে আর এক রকম বলবে, এই করতে করতে কালু শ্যাম যদু মধু করতে করতে কথাটা না এরকমই দাঁড়াবে যে আরে প্রধানমন্ত্রী বলছে তিন হাজার কোটি টাকা সারা ভারতবাসীকে দেবে, আরে বাবা একুশ টাকাই তো দেবে। একদমই না, এটা পুরো মিথ্যে কথা। তো আর কি বলবো, পুরো মিথ্যা কথা বলছে, এগুলোর ব্যাপারে তো মামলা হওয়া উচিত। আগে আসছি কেন বিজেপি হারার কথাটা বলছি, তো এই এটা নিয়ে তো একটা লিগ্যাল মামলা করা উচিত, বাট মামলা করার আগেও যেটা বলবো, এবার বলি যে বিজেপি হারার সম্ভাবনা, মানে দুঃখের সাথে বলতে হচ্ছে হারার সম্ভাবনা ঠিক নয়, তবে এটা দুঃখের সাথে না চাইতেও বলতে হচ্ছে, হয়তো এইভাবে চললে অনেক কিছু পাশা উল্টে যেতেই পারে, মানে লাস্ট মোমেন্টে দেখা গেল এনিবডি can win. আপনি যদি প্রচারটা ঠিক করে না করেন, এই যে প্রধানমন্ত্রীর নামে এত বড় একটা প্রধানমন্ত্রীর কথাটাকে যে ভেঙে মুচড়ে আপনাকে যেভাবে বলানো হচ্ছে, ভীষণ স্মার্টলির সাথে যে মিথ্যা কথাটা বলা হচ্ছে আমাদের abhishek banerjee দ্বারা, তো বিজেপির উচিত সঙ্গে সঙ্গে একটা প্রেস কনফারেন্স করা, সঙ্গে সঙ্গে বুঝিয়ে দেওয়া যে না, আমাদের প্রধান মাননীয় প্রধানমন্ত্রী এটা বলেননি, এটা এটা নয়, ব্যাপারটা মোদিজি এইটা এটা বলেছেন, এটা বুঝিয়ে দেওয়া উচিত। ইয়া তো বিজেপি ভেবেই নিয়েছে, মানে বলে না ওভার কনফিডেন্স একটা হয়ে গেছে যে আমরা তো এবার জিতছি, আপকি বার চারশো পার, এটা ভেবেই নিয়েছে। এই জন্য হয়তো এত ওদের ল্যাক অফ প্রচার যেটা বোঝা যাচ্ছে। এখনো পর্যন্ত আমাদের রাজ্যের মানুষ ওরা যে চালটা পায়, ওরা যে রেশনটা পায়, সঠিক জানে না পর্যন্ত এই চালটা কেন্দ্রের প্রকল্প নাকি রাজ্য সরকার দিচ্ছে। এই যে আবাস যোজনা, যেটা আপনি বাংলাতে হবে হয়তো অন্য কোনো নাম থাকতে পারে প্রকল্পের, এখনো পর্যন্ত মানুষ হয়তো এটাই ভাবছে যে আবাস যোজনা বা এই যে ঘর বাড়ি পাচ্ছি, মেবি এটা রাজ্য সরকার দিচ্ছে বা কেন্দ্র সরকারের প্রকল্প নয়। তো বিজেপির সবার আগে এই জিনিসগুলো ক্লিয়ার করা উচিত না, এই এই প্রকল্পগুলো কি বলে কেন্দ্র সরকারই দিচ্ছে। অনেক প্রকল্প আছে যেগুলো কেন্দ্র সরকারের প্রকল্প, রাজ্য লোক মনে করে রাজ্য সরকারের, আর রাজ্য সরকার তার ফায়দা নেয়, আর এটা স্বাভাবিক কথা, রাজ্য সরকার নেবেই তার ফায়দা। এই যে স্বাস্থ্যসাথী কার্ড, এর প্যারালালি যে কেন্দ্র সরকারের প্রকল্প আছে অনেকে জানেই না, এটাও কেন্দ্র সরকারকে মানে বিজেপিকে জানানো উচিত। এখনো পর্যন্ত অনেকের সিএএ নিয়েই ক্ল্যারিটি নেই। তো এই জিনিসগুলো যে ল্যাক করে যাচ্ছে বিজেপি, আপনি একটা কথা ভাবুন, একটা ঘরের মহিলা যে কোনো কাজ করছে না, একজন হাউস ওয়াইফ যে কিনা মাসে যদি হাজার টাকা করে তার অ্যাকাউন্টে ঢুকে যায়, সে কেন অন্য কোনো সরকারকে ভোট দিয়ে নিয়ে আসবে? তার জন্য হাজার টাকাটা it's it's huge, সত্যি তার জন্য অনেকটাই হাজার টাকা। কিন্তু এই যে বিজেপি বলছে আমরা রাজ্যে এলে আমরা তিন হাজার টাকা করে দেব, এই যে একবার আপনারা বললেন, বলার পর এটা এটা নিয়ে আর কোনো কথাই হচ্ছে না, কোনো নেতা মন্ত্রীদের বলতেই শুনছি না। ভাই আপনারা যদি দিতে পারবেন না, আপনাদের কাছে ভিশনই ক্লিয়ার নেই, আপনারা কি দেবেন কতটা দেবেন, হয়তো তিন হাজার টাকা দিতে পারবেন না, ইয়া ফির ওটা স্লিপ অফ টাঙ্ক, আপনি দেড় হাজার টাকা দেবেন, দু হাজার টাকা দেবেন, আরে যাই দেবেন অ্যাটলিস্ট বলুন তো। আর এটা কিন্তু একটা মাস্টার টোক স্ট্রোক, মানে এই যে লক্ষ্মীর ভান্ডারের যে প্রকল্প, এই যে কন্যাশ্রী, যুবশ্রী, দো এগুলো সেন্ট্রালেও এই সমস্ত স্কিমগুলো রয়েছে, এই যে লক্ষ্মী ভান্ডারের হাজার টাকা করে দেওয়ার যে মাস্টার স্ট্রোক তৃণমূলের, এটা ধরেই কিন্তু টিএমসি প্রচার চালিয়ে যাচ্ছে, আর এটা ধরেই কিন্তু টিএমসি ভেবে রয়েছেন যে আমরাই জিতছি। তো এটা নিয়ে বিজেপিকে খুব খুব ভালো করে ক্ল্যারিটি দেওয়া উচিত, আমরা রাজ্যে আসলে আমরা এই টাকাটা টাকাটা দেব। আরও একটা কথা আপনাদের বলি যে abhishek banerjee যিনি যেটা বলছেন আপনাদের একটু শুনিয়ে দিই।
নেতারা বলছে আমরা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার দেবো, আবার এক হাজার দু হাজার না, বলছে তিন হাজার করে দেবো। আমি বিজেপির নেতাদের অনুরোধ করব যে আপনারা সতেরোটা রাজ্যে ক্ষমতায় আছেন, সতেরোটা রাজ্যে, মানে আপনারা নয় আপনাদের শরিক সরকার রয়েছে। এই সতেরোটা রাজ্যের মধ্যে এখানে ক্যামেরার সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে যাচ্ছি, যদি একটা রাজ্যে বিজেপি সবাইকে তিন হাজার বলছে তো দেড় হাজার করে অর্ধেক যদি দিতে পারে, আমি রাজনীতি ছেড়ে দেবো। দিয়ে দেখান।
Abhishek Banerjee যেটা বলছেন যে কেন্দ্র সরকার কোনো রাজ্যে এইভাবে কোনো স্কিম চালাতে পারে না বা এইভাবে কোনো স্কিম দেওয়া তাদের ক্ষমতাই নেই, যদি দেয় আমি রাজনীতি ছেড়ে দেব। আপনি শুনেন, মধ্যপ্রদেশে লাডলি বেহনা নাম করকে এক স্কিম হ্যায়, লাডলি বেহনা, এরকমই কোনো প্রকল্প যেটা আমাদের লক্ষ্মী ভাণ্ডার চলছে হাজার টাকা, ওদের আমি বলি মধ্যপ্রদেশে ওরা শুরুই করেছিল হাজার টাকা দিয়ে, এখন ওরা ইলেকশনের সময় বেড়ে হয়েছে বারোশো পঞ্চাশ টাকা। ওইখানে একটা স্কিম চালাচ্ছে। রাজস্থানে আপনার বিজেপি সরকার পাঁচশো টাকা গ্যাসের ছাড় দিচ্ছে, তাছাড়া ওর একটা হিউজ অ্যামাউন্ট একটা ধার্য করা হয়েছে যেটা কিনা ওনারা নানান রকম স্কিমের মধ্যে ব্যবহার করে। এই যেমন আমাদের এখানে আছে কন্যাশ্রী, যুবশ্রী, আপনার লক্ষ্মী ভান্ডার, এরকম স্কিম ওখানেও চলছে, ইভেন আরও রাজ্যে চলছে। তো কি করে abhishek banerjee বলছে যদি একটা রাজ্যে চলে আমরা রাজনীতি ছেড়ে দেবো? চলতে পারে না, চলে। তো সেই যে জিনিসগুলো মানুষ যেটাকে মানুষকে ভুল বোঝানো হচ্ছে টিএমসি দ্বারা, সেটা বিজেপির উচিত ক্ল্যারিটি আনা, সেটাকে মানুষের কাছে ক্ল্যারিফাই করা বিজেপির উচিত। কিন্তু বিজেপি এই জিনিসগুলোতে জানি না এখনো পর্যন্ত কেন পিছু হেঁটে আছে, এখনো পর্যন্ত তারা তাদের মানে বক্তব্যটা ক্লিয়ার করছে না মানুষের কাছে। মানুষকে এটাই এখনো জানানো হচ্ছে না যে আমরা বিজেপি আপনাদের this that that এই এই প্রকল্পগুলো আমরা আপনাদের দিই। অর্ধেকের বেশি কেন্দ্রের প্রকল্প জনগণ মনে করে যে এটা রাজ্য সরকারের প্রকল্প। তো এই যে মানুষ যে মনে করে, এটা এতে মানুষের দোষ নেই, এতে তো আপনার বিজেপির নেতাদেরই দোষ না, আপনারা বোঝাতে পারছেন না কোথাও গিয়ে। তো আপনার কি মনে হচ্ছে না কোথাও গিয়ে বিজেপি একটু ল্যাক করে যাচ্ছে প্রচার করতে বা মানুষকে বোঝাতে বা মানুষের সাথে জনগণের সাথে খুলে মিশতে? আরে টিএমসি এই দেশ করেছে, ওই দেশ করেছে, আজ টিএমসি গুন্ডা, টিএমসি কারাপ্টেড, টিএমসি এই this that এই ওই, আমরা তো জানি আছে এগুলো টিএমসি, কিন্তু আপনারা যে কি কি সুবিধাটা দেবেন রাজ্যে আসলে সেটা আপনাদের বলা উচিত, ক্লিয়ার করে দেওয়া উচিত। একজনই বলে থেমে গেলেন যে তিন হাজার টাকা করে আমরা আসলে আমরা আপনাদের ভাতা দেবো বা আমরা আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার স্কিম, বেকার ভাতা কি স্কিম যেটা আছে, বিধবা ভাতা, আমরা আপনাদের তিন হাজার করে দেবো। আপনারা যেটাই দেবেন তো সেটা আপনাদের ক্ল্যারিটি করা উচিত না, আপনারা মানুষকে বোঝান। আর আপনারা ভুলে যাবেন না যে এই ছোট্ট ছোট্ট ভুলগুলো কিন্তু পাশা পাল্টে দেওয়ার একটা ভুল, কারণ এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোই কিন্তু মানুষের কাছে একটা মাস্টার স্ট্রোক হয়ে যায়, মানে মানুষের কাছে না, একটা পার্টির কাছে মাস্টার স্ট্রোক। কারণ এই যে হাজার টাকা বাড়ি বসে কেউ পাচ্ছে, এটা এটা অনেক একটা অনেক বড় ব্যাপার। আর আমি আমি হাজার টাকা করে যদি পাই, আমি কেন বলবো যে আমি অন্য কোনো সরকারকে আনবো আর সেই হাজার টাকা আমি নেবো না? হাজারটা টাকা বছরে বারো হাজার টাকা, তো আপনি যদি সেখানে কি দেবেন, কতটা কি দেবেন, সেটা আপনাকেও মানুষের কাছে ক্লিয়ার করে বোঝানো উচিত। দেখুন, রাজ্যের টিএমসি যেসব বড় বড় নেতারা আছে তারা তো ভুল বোঝাচ্ছেন, তারা ভুল বোঝাবে, তাদের এটাই কাজ যে তারা মানুষকে ভুল বুঝিয়ে রাখবে। কিন্তু আপনাদেরও এটা কাজ যে আপনাদের যে ভুলটা বোঝাচ্ছে আপনাদেরকে ক্ল্যারিফাই সঙ্গে সঙ্গে ওটাকে দিতে হবে। কারণ মানুষের একটা সাইকোলজি বুঝবেন, যখনই abhishek banerjee এসে আপনাকে একটা ভুল বুঝিয়ে যাচ্ছে, আপনি যদি দু ঘন্টা তিন ঘন্টা পর প্রেস কনফারেন্স করে সেটা সঙ্গে সঙ্গে যদি সেটাকে খণ্ডন করেন বা সেই ভুলটা যদি ক্ল্যারিটিটা বুঝিয়ে দেন, মানুষের মাথায় কিন্তু সেই জিনিসটা গাঁথবে না, মানে গেঁথে যাবে না। বাট আপনি যদি মনে করেন ঠিক আছে আজকে তো ও বললো, চার দিন পর গিয়ে আমি এই ভুলটা বুঝিয়ে দেবো, ততক্ষণে কিন্তু ওই চার দিন কিন্তু মানুষ অলরেডি খেয়ে বসে আছে, ওই জিনিসটা মাথায় ঢুকে গেছে। সো এদেরও ইনস্ট্যান্ট মানে ইনস্ট্যান্ট ফাইট করা উচিত। তো এটা কোথাও না কোথাও গিয়ে বিজেপির তরফ থেকে ল্যাক অফ দেখতে পাচ্ছি। ইয়া তো ফির বিজেপি ভেবে ভেবেই রেখেছে যে আমাদের মতো যারা ছোটোখাটো মিডিয়া রয়েছে বা ছোটোখাটো যারা ইউটিউবার রয়েছে বা যারা বিজেপি সাপোর্টার রয়েছে, এইভাবে আমরা যারা ফোনের মধ্যে আওয়াজ ওঠাই তারাই হয়তো সবসময় ওনাদের হয়ে আওয়াজ উঠাবে, আর আমরাই হয়তো প্রচারটা করে দেবো। এই যেমন আমি করে দিলাম প্রচার এক প্রকার, আরও অনেকে করছে এইভাবে। তো এগুলোর প্রতি গা ঝাড়া দিয়ে বসে থাকলে হবে না। ওনারা এত বড় বড় তাবড় তাবড় নেতা রয়েছেন, ওনাদেরকেও ফ্রন্ট পেজে এসে খেলতে হবে, ফ্রন্ট পেজে এসে বলতে হবে যে না এটা আমাদের নয়, এটা এরকম নয়, ওটা ওরকম। অ্যাকচুয়ালি আপনি মানুষের কাছে স্কিমগুলোই এখনো পর্যন্ত ক্লিয়ার করতে পারেননি যে কেন্দ্র সরকারের কী কী স্কিম আছে। তো এর জন্য কোথাও না কোথাও গিয়ে মনে হচ্ছে, আমার তো পার্সোনালি মনে হচ্ছে লাস্টে গিয়ে হয়তো এনিবাডি can win, হয়তো এক দুই সিটের মার্জিনের জন্য দেখা গেল পুরো পাশায় পাল্টে গেল। তো আপনার কি মনে হচ্ছে এই ব্যাপারে? বিজেপিকে আরও জোর দিয়ে প্রচার করা উচিত আমার এটা মনে হচ্ছে, বাট আপনার এ ব্যাপারে কি মনে হচ্ছেন? আপনার মনে হলে আপনি মতামতটা কমেন্টে জানাতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্তই, ফির আপনার সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা আপনাদের ধ্যান রাখবেন। বন্দে মাতরম।